বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। তো আজকে যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে এবং বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই সকল সঠিক রেট জানিয়ে দেওয়া হবে। আর প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর আজ রোজ রবিবার দুই নভেম্বর দুই হাজার পঁচিশ। আমি এখন সরাসরি বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আজকে বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আর এখন জানাবো এটা খামারি রেট। আর রেডি মুরগির বাজার রেট কিন্তু অনেকটাই বাড়তি হয়েছে। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার অনেকটাই বাড়তি, প্রায় দেখা যাচ্ছে গত দুদিন থেকে প্রায় আট টাকা দশ টাকা পর্যন্ত রেডি মুরগির বাজার বাড়তি হয়েছে। আমি এখন ঢাকা কাপ্তান বাজারে, ঢাকা কাপ্তান বাজারে যে রেটে রেডি মুরগিগুলো বিক্রি হয়েছে সেই রেডি মুরগির রেটটা জানিয়ে দিচ্ছি। ঢাকা কাপ্তান বাজারে কিন্তু এটা আপনার খামারি রেট না, এটা ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট, কিন্তু এটা খামারি রেট না, খামারি রেট এর থেকেও কম আছে। তো ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেটটা জানাচ্ছি। ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি একশত পঞ্চাশ থেকে একশত ষাট টাকা কেজি পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং সোনালী মুরগিটা দুইশত সত্তর এবং সোনালী ক্লাসিকটা দুইশত ষাট টাকা এবং সোনালী কালার বার যেটা আছে কালার বারটা দুইশত চল্লিশ টাকা এবং লাল লেটটা দুইশত আশি টাকা, সাদা লেটটা দুইশত বিশ টাকা, ব্রাউন ককটা দুইশত পঞ্চাশ টাকা।
এখন সরাসরি বিভিন্ন জেলার পিক আপ রেটটা আমি জানিয়ে দিচ্ছি।
তো রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগি একশত ছত্রিশ থেকে একশত চল্লিশ টাকার ভিতরে রেট আছে, যেটা গত দুই দিন আগে অনেক পাঁচ সাত টাকা কম ছিল, এখন পাঁচ সাত টাকা বাড়তে হয়েছে। তো সোনালী মুরগি অরিজিনালটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা একশত পঁচিশ থেকে একশত তিরিশ টাকা বত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বারটা দুইশত আঠারো থেকে দুইশত বাইশ তেইশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এটা ছিল রংপুর বিভাগের ব্রয়লার সোনালী কালার বার্ডের পাইকারি রেটগুলো। এখন জানাবো ঢাকা বিভাগের রেডি মুরগির পাইকারি রেটগুলো। ঢাকা বিভাগে রেডি মুরগির পাইকারি রেট ব্রয়লার পিক আপ রেটটা ছিল একশত বিয়াল্লিশ থেকে একশত আটচল্লিশ টাকা পর্যন্ত ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট দেখা গেছে। এছাড়াও চট্টগ্রামে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত চল্লিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত আটত্রিশ থেকে একশত তেতাল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত আটত্রিশ থেকে একশত বিয়াল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। রাজশাহীতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত আটত্রিশ থেকে একশত বিয়াল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। খুলনাতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত পঁয়ত্রিশ থেকে একশত চল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। নরসিংদীতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট একশত আটত্রিশ থেকে একশত বিয়াল্লিশ টাকার ভিতরে দেখা গেছে। তো প্রতিনিয়তই সকল ধরনের রেডি মুরগি এবং বাচ্চার দাম জানতে আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন।
আর আপনাদের নিজ জেলায় রেডি মুরগির পাইকারি বাজার কেমন আছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি বাচ্চার দাম জেনে থাকেন কোন কোম্পানির বাচ্চা ডিলার কত করে চাচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
তো সকল খামারি ভাই বোনেরা, দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন। দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।